নমস্কার, শুভ দুপুর, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন ব্লগ। আশা করছি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। এখন কটা বাজে? 12টা 51। এই মাত্রই আজান দিল, 12টা 51 বাজে।
একটার আগে কেন আজান দিল?
একটার আগেই তো দেয়, এখন শীতের দিন চলে এসেছে।
আজকের রাতটা নাকি দীর্ঘতম রাত।
আজকে কয় তারিখ জানি না, আজকে হলো 21 তারিখ।
21 ডিসেম্বর,
তো কিছুদিন পরেই তো 16ই ডিসেম্বর,
16ই ডিসেম্বর, 25শে ডিসেম্বর, কি ভুলভাল বলছিস?
25শে ডিসেম্বর। হ্যাঁ, ভুলভাল বলছি। আজকে বাইরে একদমই রোদ উঠেনি। ওই যে খবরে না কোথায় জানি দেখিয়েছিল বৃষ্টি হবে, কিছু কিছু এলাকায় হচ্ছে, কিন্তু আমাদের এলাকায় একদমই বৃষ্টি হচ্ছে না, কিন্তু রোদ উঠেনি। তো আজকে আমাদের বেশি কিছু রান্নাও নেই। এমনিও তো মা কি জানি না মুড়ি ঘন্ট রানবে, আর আমি ঘর এখন ঝাড়ু দিয়ে ফেলেছি, এখন স্নানে চলে যাব। আর স্নান করে এসে পুজো দিব, আর দিদি ঘরটা মুছে দিবে। তো আর বাইরের ওয়েদারটা দেখাই, মনে হচ্ছে কি এখন একটু রোদ উঠেছে।
তাই তো মোবাইলটা নিয়ে যা, এখন উঠেছে রোদ।
না, রোদ উঠেইনি।
ওরে কুয়াশা।
এই যে বাইরে কেমন কুয়াশা কুয়াশা, তেমন মানে বৃষ্টি ওয়েদারও নেই, কিন্তু আবার অতটা ভালোও না। তো এই যে এখন এরকম ওয়েদার আছে। আর দিদি এখানে বসে বসে ল্যাপের তলায়টা ও মানে ফোন চালাচ্ছে। তো এক
আর যখন একটু ঠান্ডা লাগে তখন এই যে এরকম।
এরম করে যায়। ওই দিন লিপ বসে খুব মজা পেয়েছিল এরকম দেখে, ঠিক না?
হ্যাঁ, ভয় পাচ্ছিল, ভাবছিল কি না কি। আমার একটা ফটো তুলে রাখ, মুখটা দেখাইতে হবে।
তোর একটা ফটো তুলে রাখ। হ্যাঁ, মুখটা বের কর, তাহলেই তো ফটো তুলতে পারি, ঠিক না? কেমন করে আছিস? গর্ত থেকে বেজি মাথা বের করে রয়েছে না? এখন তো তুই ঘর মুছে দিবি নাকি? ঘর মুছে দিবি?
হ্যাঁ দেবো।
তাহলে ঘর মুছতে যা, আমি স্নানে চলে যাই। হ্যাঁ, টাটা।
হ্যাঁ ঠিক আছে, তুই স্নানে যা, আমি ঘরটা মুছি।
আজকে তুই স্নান করবি?
হ্যাঁ,
আজকে তো শীতের দিন।
তো শীতের দিন কি হয়েছে? শীতের দিনও স্নান করতে হয়। স্নান করলে কি আমি মারা যাবো? তারপর স্নান করে সোয়েটার গায়ে দিয়ে ফেলবো, এই কম্বলের তলায় এসে ঢুকে যাবো।
হ্যাঁ আচ্ছা, তাহলে থাক।
আজকে দুপুরেতে আমাদের রান্না হবে মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট। মা এখানে বাটাবাটি করছে। আর এই হচ্ছে চাল। আজকে আমরা বলেছি যে ভাত খাবো না, শুধু মুড়ি ঘন্টই খাবো, সেজন্য চাল একটু বেশি নিয়েছে। এই পটের এক পট মতো নিয়েছে। তো এটা দিয়ে হবে এখন মুড়ি ঘন্ট রান্না। তো আমি এই চালগুলো এখন ধুবো। আর ওইদিকে তরকারি কিছু একটা হচ্ছে।
বাচ্চা দিয়ে দিবি।
ভাতের চালও দিতে হবে কেন? মুড়ি ঘন্ট খেয়ে থাকবো না আমরা আজকে?
তুই খাবি, তুই খাইবি।
ও আচ্ছা ঠিক আছে। তো এখন বোনা আমাকে সে কখন থেকে ডাকছে, এখানে এসে দেখি চুপি চুপি খাচ্ছে। কি খাচ্ছিস চুপি চুপি?
খাচ্ছি না, আমি টেস্ট করছি সিদ্ধ হয়েছে কিনা, লবণ হয়েছে নাকি না।
ও টেস্ট করছিস?
হয়েছে। মুড়ি ঘন্টা, মুড়ি ঘন্টা
হয়েছে, একটু তোল দেখি। আমাকে তো ডাকলি না, আমাকে তো দিলিও না একটুখানি।
তুই নিয়ে তুই শিখোস নাই?
না, একটু দেখা কিরকম হয়েছে, তোল উপরে একটু দেখাই, দেখি কিরকম হয়েছে। ওয়া, ওইগুলো আমাদের হবে তো আজকে
তাহলে রাতে ভাত রান্না হবে।
বিরিয়ানির মতো রান্না হয়েছে।
এই যে এক থালা মুড়ি ঘন্ট নিয়ে বসে গেছে, এখন খাবো। আর আমার ঠান্ডা লেগে গেছে, আর একটা মাছের মাথা দিয়েছে, অর্ধেক ই হয়ে গেছে।
একটা এবারে মুড়ি ঘন্ট না মাছের বিরিয়ানি,
ওই মুড়ি ঘন্ট ঠান্ডা লেগে গেছে খেতে খেতে।
খেতে খেতে ঠান্ডা লেগে গেলে।
হ্যাঁ অত ঝাল না, ওখানে বসে বসে খাচ্ছিলাম তো খালি পায়ে, তাই মনে হয়
ঝাল, অনেক ঝাল। তাই ঠান্ডা লেগে গেছে না? তো জুতো পরে নে, নাকি জুতো পরে খেতে নাই?
খাই, সমস্যা নাই।
খা তাহলে, খা। কেমন হয়েছে?
ভালোই হয়েছে, অনেকদিন পরে খাচ্ছি।
ভালোই হয়েছে।
এখন মা রান্না করে না।
হ্যাঁ, আগে খুব রান্না করতো, তাই না বল?
গরম অনেক, চুলা থেকে নামিয়ে তারপরে খেতে বসেছি, এইমাত্রই নামিয়েছি।
ঠিক আছে, খা। চ চ, ও কাকির কাছে
হ্যাঁ কাকি নেই তো, কাকির কাছে জল দেওয়া হচ্ছে না, তাই আমি এখানে আমাদের এখানে আগে জল নিয়ে নিয়েছি।
নিয়ে নিয়েছিস জল?
হ্যাঁ নিয়ে নিয়েছি জল।
ঠিক আছে, চল এবার।
এখন এগুলো কাকির গাছে নিয়ে দিয়ে আসবো।
ঠিক আছে।
এখন তো কাকি সেই কবে গেছে, এক মাস হয়ে গেছে।
হ্যাঁ, এক মাস হয়ে গেছে, তারপর প্লেনটা যেয়ে নেক দাঁড়া। তো এইদিকে বোনা কাকির কাছে জল দিচ্ছে। এই জলটা শেষ হয়ে গেলে কোথা থেকে জল নিবি?
আজকে নিয়ে রাইখে দেবো, কালকে আবার দিব। প্রতিদিন ইসে এখানে একটু একটু করে দিয়ে গেলেই হয়, ঠিক না?
হ্যাঁ ঠিক আছে। এই যে কাকি কোথা থেকে জানি জংলি ফুল খালি টুকি টুকি কুড়িয়ে কুড়িয়ে জংলি ফুলের গাছ আনে। ও, এটা সেই জঙ্গল থেকে এনেছে না রে?
হ্যাঁ।
হ্যাঁ। এই যে কাকির বাগানের অবস্থা, জল না পেয়ে একদম খরখরে করকরে হয়ে আছে।
এখন বাজে ডট 4টা। আমি আর দিদি রেডি হয়ে গেছি, যাব ওর একটু বন্ধুর বাসায়, কি জানি একটা আনবে, কি দরকার আছে,
শাড়ি আনবো, ওর ছোট দুটো মেয়ে আছে তো, এখন শাড়ি যদি পরে তাহলে তো ওরা তো ক্যারি করতে পারবে না, সেজন্য সেই শাড়ি দুটোকে হচ্ছে রেডিমেড শাড়ি বানাবো,
কেটে ও রেডিমেড করে দিবি,
তো ওর তো চলে যাওয়ার কথা মানে এই মাসের মধ্যেই তো। এখন
মানে মাসের শেষে শেষে চলে যাবে, তাই তার আগে তো কয়েকদিন টাইম লাগবে, ঠিক না?
বাপরে বাপ, কি পরিমাণ মশা উড়ু উড়ু করছে।
তার জন্য আজকে যাচ্ছি, যে নিয়ে আসবো, তারপরে তো চলে আসবে তাড়াতাড়ি।
বেশি দেরি করবো না, তাড়াতাড়ি চলে আসবো। হুম।
আর কবে যে বানিয়ে দিবে সেটা এখনো শিওর।
না না, আজকে নিয়ে আসলে না, চেষ্টা করবো আজকে সেলাই করতে, সেলাই করে যদি পারি, ও সরি, কাটাকুটি করে রাখবো, রাখার পরে তুই লালের দিকে তাকা, তো তারপরে হচ্ছে করবো।
সেলাই করবি না আগে?
তখন যাওয়া যাক।
এখানে আমরা লিফটের জন্য ওয়েট করছি, লিফট চলে আসলেই আমরা যাব, না?
আর কি অন্ধকার লাগছে।
হ্যাঁ এখানটা একটু অন্ধকার অন্ধকার তো।
কেউ নাই। টাটা। কি বন্ধ করবো? Tata tata, bye bye, tata. হ্যাঁ আচ্ছা, আপনারা যাই। হয়ে গেছে আমাদের কাজ, আমরা চলে যাচ্ছি বাড়ি, তাই না? টাটা। ছিল কি ওইখানে?
দিদির বন্ধুর বাড়ি থেকে আসতে আসতে আমাদের প্রায় সন্ধে হয়ে গেছে। সন্ধে হয়েছে কি, যখন আমরা মানে ওদের বাড়ি থেকে বেরিয়েছি তখনই সন্ধ্যার আজান দিয়ে দিয়েছিল। তো এসে দেখি মা এখনও ধূপ ধরায়নি, মানে সন্ধ্যা দেখায়নি। তো এসেই আমি প্রথমে আগে জামা কাপড় চেঞ্জ করে তারপর সন্ধ্যা দেখিয়ে নিচ্ছি। মনে হচ্ছে কি মা আমাদের জন্যই বসেছিল, কখন আমরা আসবো আর সাথে সাথে মানে আমাকে দিয়ে সন্ধ্যা দেখাবে। তো আমি ভালো করে সন্ধ্যা দেখিয়ে নিলাম। বাবা এখন সবজি করে নিয়ে আসলো, সবজি বাজার করে নিয়ে আসলো। এখানে লাল শাক এনেছে, এখানে দুইটা কি এনেছে ফুলকপি, আর এখানে সকালে এনেছিল একটা বড় লাউ, আজকে মা লাউ রান্না করেনি। আর এখানে কিছু গাজর আগেরই ছিল, সেটা আমি নিয়ে নিয়েছি। এখন এটাকে আমি গাজরের হালুয়া বানাবো। আর দিদি এখানে বসে গেছে ফুলকপি দিয়ে পাকোড়া বানাবে, ঠিক না? তো দিদি বানাবে
আগের দিনে কতগুলো বেটার রয়ে গেছে, সেই বেটার দিয়ে তাই ভাবছি যে বেটারটাও নষ্ট হবে, আর আজকে যেহেতু ফুলকপি এনেছি তো এই ফুলকপিগুলো দিয়ে বানিয়ে ফেলি।
তো বানা বানা। এটা আজকের ফুলকপি না, আগের ফুলকপি।
তো কালকে আমরা যে পুরোহিত দাদুর বাড়িতে গেছিলাম সেখান থেকে ঠাকুমা এই ফলগুলো হচ্ছে বাবাকে দিয়েছে। তো এখান থেকে আমি <coughs> শব্দ করিস না, এই আপেলটা বাবাকে এখন কেটে দেবো। এখানে আপেল আছে একটা, তিনটে ছোট কমলা, একটা বড় কমলা, একটা পেয়ারা, একটা শসা আছে। তো এখান থেকে আপেলটা কেটে দেবো।
প্রথমে ভেবেছিলাম 5টা গাজর নিব, তারপর 4টাতেই দেখি অনেকগুলো হয়ে গেছে, তাই 4টাই নিয়েছি।
আর একটা আমাকে দিয়ে দিয়েছে, কেন জানো?
আর দিদি একটা
আমি তো খাবো না, কারণ ও আজকে ঘি দিয়ে করবে, দুধ দিবে, এসব তো আমি খাই না, সেই জন্য আমি কাঁচা গাজর চিবিয়ে চিবিয়ে খাচ্ছি।
ঘি দিব, দুধ দিব, হ্যাঁ আর কেউ খাবে নাকি জানি না, নাকি আমাকে একা খেতে হবে, তার জন্য আর কি কমই নিলাম। এই ঘিটা পিওর ঘি আমার মা বানিয়েছে, একেবারে পুরো জমে গেছে ভেতরটা, এখান থেকেই দিব। মানে বয়াম খুলেছি আর ঘি থেকে এত সুন্দর গন্ধ বেরিয়েছে, হোমমেড ঘি তো, তার জন্যই।
সুন্দর গন্ধ, বাজে গন্ধ, বাপরে বাপ, কত ঘি দিলি,
কত কোথায়
মানে ঘি পেয়ে ইচ্ছে মতো দিয়ে দিয়েছে।
না, এক চামচ দিয়েছি।
এক চামচ, ঠিক আছে, এবার দে,
হ্যাঁ, ঘি দিয়ে গাজরটাকে একটু ভালো করে ভেজে নিব, এতে খেতে একটু টেস্ট হয় ভালো। এটা ভাজা হয়ে গেছে, এখন এর মধ্যে আমি দুধ দিয়ে দিব।
দিয়ে দে, কতটুকু দিবি?
এই যে কতটুকু পরিমাপ নেই ঠিক, আমি আমার আন্দাজ মতো দিব, আমি মেপে মেপে তো বানাইনি।
ঠিক আছে। তো এই যে এখানে দুধ জাল করেছিল, এখান থেকে নিয়ে নিয়ে দিচ্ছি।
যাতে গাজরটা সিদ্ধ হয় এমন অবস্থা, মানে এতটা দিব।
আচ্ছা পরিমাণে দিবি তাই তো?
হ্যাঁ
আর এই যে এখানে দুধের মধ্যে যে শটটা হয়েছে, এই শটটা মা জমিয়ে রাখবে, জমিয়ে রেখে এখান থেকে হচ্ছে ঘি বানাবে, তাই না?
হ্যাঁ, সেই ঘি দিয়েছি,
সেই ঘি দিয়ে আজকে হচ্ছে গাজর।
আর একটু দিতে হবে।
আর একটু দিয়ে দে। আর এখানে চিনি নিয়ে নিয়েছি পরিমাণ মতো, তো চিনিটাও ঢেলে দিয়ে দিচ্ছে, বোনা দিচ্ছে। আর দেখতে খুব সুন্দর লাগছে আমার। আসলে ঘি আর দুধটা না থাকলে আমিও খেতাম।
ঘি আর দুধ না থাকলে এটা কি হতো?
এটা এটা জলের হালুয়া হতো,
গাজরের সিদ্ধ হতো আর কি।
হ্যাঁ গাজরের সেদ্ধ হতো। ঠিক আছে, কোনো ব্যাপার না। তো বোনা এটাকে বানাক। এখানে কিছুটা কাজু বাদাম আর হচ্ছে কাঠবাদাম কেটে নিয়েছে। কাজু বাদামটা কাটা সম্ভব হয়নি, তো এটাও দিয়ে দেবো। নামানোর পর দিলে ভালো হতো না মনে হচ্ছে।
না থাক, এই
হয়ে গেছে রেডি আমাদের গাজরের হালুয়া, এখন নামিয়ে নেব।
না, দুধটা আমি আর একটু শুকাবো।
ও একটু শুকোবি?
হ্যাঁ, আর একটু শুকালে তারপর নামিয়ে ফেলবো।
ঠিক আছে।
তো হালুয়া আমার রেডি হয়ে গেছে, এতটুকু নিয়েছি, এখন খাবো। আর এটা পরে খাবো, মা যদি খায় এখান থেকে মাকে একটু দিব, দেখি মা খায় কি না। তো আমি টেস্ট করে দেখেছি ভালোই হয়েছে। তো মা খেয়ে কেমন বলবে কে জানে। আমার গাজরের হালুয়া হয়ে গেছে, দিদি তো কাজ করছেই, এখন পাকোড়ার ব্যাটার আবার একটুই করছে, অনেকটা টাইম লাগবে। যে এতগুলো মাত্র একটা ভেজেছে, না দুইটা তিনটা ভেজেছিল আর বাকিগুলো খেয়ে ফেলেছিস না?
না, দুটোই ভেজেছি, মাত্র একটা খেয়েছি।
দুটো। আর আমি ভাবছি এখন বাবার জন্য কেক বানাবো, বাবা খুব করে বলছে কেক বানানোর কথা। বানাবো?
হ্যাঁ বানা। আর আমাকে একটু জল দে এখানে, আর একটু জল দিতে হবে,
একবার দিলাম না?
একটু কম পড়ে গেছে, আর একটু মনে হচ্ছে দিলে ভালো হয়।
আচ্ছা দিচ্ছি, আর তুই ভালো করে ব্যাটারটা কর। এখানে বেশ কিছু পাকোড়া ভাজা হয়েছে, এগুলো মাকে নিয়ে দিয়ে আসবো। আর এই যতগুলো রয়েছে ওই যে আরও কিছু দিচ্ছে, তো এটা মাকে দিয়ে আসি, মা খেয়ে দেখুক।
পাকোড়া সবগুলো ভাজার পরে এখানে অনেকটা বেটার বেশি ছিল, সেজন্য এখানে আমি পেঁয়াজ কেটে নিয়েছি। এখন হবে পেঁয়াজের পাকোড়া। আর এইদিকে কেক তো হচ্ছেই বোনার।
আমি গাজরের হালুয়া বানিয়েছি, কেক বানিয়েছি, আর দিদি বসে বসে সেই পাকোড়াই ভাজছে। তো পাকোড়া আর জন্য একটু ফিস ফিস করে কি বলছে পরে শুনবো। তো আমি কত কিছু ভেজে ফেলেছি, দিদি এখনো কিচ্ছু মানে এক,
আমার পাকোড়া ভাজছি তো ভাজছি তো ভেজেই চলেছি।
হ্যাঁ আর অল্প একটু হয়েছে রয়েছে, এই মানে দেওয়া শেষ, এটা ভেজে তুললেই হয়ে যাবে।
পাকোড়া আমার আজকে মনে হচ্ছে।
তো আর আমি কেকটা বসে বসে দিদির সঙ্গে পাহারা দিচ্ছি, তারপর চলে যাব, চলে যেয়ে ল্যাপের তলে ঢুকবো। আজকে অনেক কাজ করে ফেলেছি, না অনেক কিছু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক কাজ হয়ে গেছে।
হ্যাঁ, আমার চুলগুলো কি এই পাগলের মতো হয়ে রয়েছে, যদিও আমার চুলগুলো এই যে বেবি হেয়ারগুলো আছে না, সবসময় এই উঁচু হয়ে থাকে, সেটা কোনো ব্যাপার না, আমাকে পাগলের মতনই দেখা যায়।
তখন যে বাইরে গিয়েছিলাম জামা কাপড়গুলো এসে এখানেই ফেলে রেখে গেছি। আর দিদি এই যে এখানে কতগুলো জামা কাপড় রেখে দিয়েছে, এখন এগুলো গোছাবো, গুছিয়ে এখানে ফাঁকা করে ল্যাপের তলে ঢুকে পড়বো। ল্যাপের তলে না, কম্বলের তলে ঢুকে পড়বো। আবার খাওয়ার টাইম হলে বেরোবো, তার আগে আর বেরোবো না। আর দিদি এটা দেখা, এই যে জামাটা ওখানে ফেলে রেখেছে, কেননা শোন, এখানে দিদির বন্ধুর মেয়ে হিসু করে দিয়েছে, তাই ওইটা এখানে ফেলে রেখেছে, ধুয়ে দিবে।
পেলে
তো এখন এগুলো গুছিয়ে আমি কম্বলের তলে যেয়ে ঘুমিয়ে থাকবো। একটু একটু ঘুম পাচ্ছে, তো ভাবছি ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করে দিব, ভাবছি কি করেই দিব। তো ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করব। যদি কিছু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে, আমার বোন শুধু আমাকে হাসাচ্ছে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দেখা হচ্ছে।
Tata, good night.